এত শীতের ঠান্ডা দিল।
আরে জন নাকি।
দিদি ভাই না কইছে যে দু একদিনের মধ্যে হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো এখন সকাল 7টা বাজে। তো আমি এখন বড়দিকে বাড়িতে যাবো। তো আজকে বড়দিকে বাড়িতে আবার মাছমুখী। তো চলেন যাই মাছমুখিতে। তারা বাজারে গেছে, তো সকাল সকাল একটু যাইতে গেছি। তো যাই, চলেন যাই, আপনাকেও নিয়ে যাই আমার সাথে। শ্রাদ্ধ খাইলাম আর মাছমুখী খেয়ে আসি কে। তো মা পূজা বাবারা পরে যাইবো, যে গাড়িটা বিয়ে আসছে, বাসর টাসর বাসে। পূজার বাবারও কাজ আছে বাড়িতে, কাজ টাজ করবো, আমি যাই। আর জানো উস্তা গাছ, উস্তা গাছগুলো কত বড় হয়ে গেছে।
হ্যাঁ, উস্তা গাছে উস্তা ধরে গেছে গা।
না, এত মিছা কথা কমতে। উস্তা গাছ হয়েছে যখন খেতে বুনলেন ভগবান করলে একদিন ধরবই। আশাই তো বাসে বাসে চাষা বুঝে নাই, আশা করে বুনছি অনেক একদিন ধরবই। গেলাম। সকালবেলা পাখির ডাকে একবারে স্যার মানে মুখরিত। কেসের মেচের কেচের মেচের নইছে। এই যে কপি গাছ, তো আমরা ছোটবেলায় এগুলো দিয়ে খেলছি, এগুলো দিয়ে কপি বানাইছি। গাছটা সুন্দর হয়ে গেছে।
আর ফুলের, কপি ফুলের মধ্যে হাজার প্রজাপতি মেলা হয়েছে। এই যে আছে, অনেকগুলো আছে। এই যে ওই যে ভিতরে, এই যে সাদা যায়, আর একটা ওই যে খয়েরি। আর এই যে আমাদের বিলের জল অনেক শুকিয়ে গেছে, ওই যে আমাদের বাতাটা বেরিয়ে গেছে খেতির, ওই যে দেখা যায় এল, ওই জায়গা আবার আলি ফালান লাগবো। আর এটা একটু গভীর তো নিচে জায়গা, এটা আমাকে ক্ষেতটা আবার একটু টান আছে, ওই দিক দিয়ে রাস্তা পড়ে গেছে গা। এত এত জল হয়, তারপরে শুকিয়ে কনে যায়। ওই যে সবারই ক্ষেত বেরিয়ে গেছে। আর কয়েকদিন পরে এই বিলের সবুজ হয়ে উঠবো, সবাই আলি বুনবো, আলি ফালাইবো। এই যে আমাদের সবজি কাটা হয়ে গেল, ফুলকপি, শুক্তো, আলু, বেগুন ভাজি, আলু ভাজি।
পাকের ঘরে দিছেন।
এই যে আমাকে গরু তো বিয়াইছে, বড়দি করে তো বাছুরে আর এই যে আমাদের মাছ কাটা হয়ে গেছে, ব্রিগেড মাছ পরিষ্কার করা হয়েছে। আমাদের মাছ সবজি কাটা শেষ, তো মাছও ভাজা শুরু করে দিছে।
আর ওদিকে রান্না বান্না দিছে। তো তিন চুলে দিয়ে আসছি, তিনটা রান্না করে দিয়ে আসছি, শুরু করা হয়েছে দুপুরের খাবার দাবার। তো মাছ মাখানো হয়েছে। ও, এদিকে ভাজা হয়ে নিছে। তো বন্ধুরা, এসে বললাম সবজি কাটা, মাছ কাটা, ধোয়া বাছা তো করা হয়েছে। তা আসলে কাজ করলে তো ভিডিও করানো যায় না। আর এই যে ফটো দিই কাজ করে, এই কি করো? এই ঘাসে ঘাসে তুমি সার দিয়ে দাও, জল লাগবো না। আরে এই ঘাসে বেশি জল লাগে না, তুমি বুঝো না, বেশি বেশি জল লাগে না, তুমি মানে সার দিয়ে দাও তাই যাইব। আর কাটা বাছা ধোয়া টোয়া কাজ টাজ করলে আসলে ভিডিওটা করানো যায় না তো। আর একা একা যাই হোক, মোটামুটি আমি যেটুকু পারছি সেটুকু করে দিয়ে আইলাম। রান্না বান্না শুরু করছি। তো আমি এখানে একটু মাছ একটু গন্ধ বেরিয়েছে শরীর দেয় স্নান টান কইরা তারপরে আবার যাবো। তো দেখি আমার সোমনাথ কি করে। কোথাও যায় নাই, পূজাও যায় নাই, কোথাও বাড়িতেই রয়েছি। আর ওই যে, হ্যাঁ গলায় মালা দিয়ে দিছিল। এই যে সমু, সমু রে, কিসা দিসা শুনে না। দুধ খাইছ? ওই দুধ তো নিছে। দুধ খাইছ না? হ্যাঁ সমু, সমু করে মা দুধ খাইছ? বুদ্ধি, বুদ্ধির পারে সমু হইছে। এই যে আমার সোমনাথ, আমার সোমনাথ, আমার সমু, আদর কি আরে? কোন যাইব? যাও যাও, মা দুধ খাও গা, যাও বুদ্ধি, যাও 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 সমু, যাও যাও। আমি খালি খাইব আর ঘুম পারবো। শাল দুধ তো খালি নেশা নেশা নেগে থাকবো। খাও খাও। আর এই যে সোমনাথের বনু কথা কি দেখাও বাবা? তো তুমি যাও নাই কে মাসি বেতে? মাসি কবেন সে ভাই কবেন সে খালি আইলো না।
আমি কইলাম স্কুল থেকে আইছে, তখন বললাম
স্কুলে গেছা? হ্যাঁ। ও আমার সোনা।
আজকে অনেক পড়াইছে, 11টার সময় বেড়তে আইছে।
লেখছো পড়ছো কি করছো খাতাই দেখু মানে।
আচ্ছা।
আচ্ছা, প্রমাণ খাতাই তুমি লেখাপড়া কি করছো না? খাতাই তাই প্রমাণ হবি। মানে খেয়ে তা স্নান করা তাহলে তার মাসিক বাড়ি নাও।
পরে কইলাম যে স্নান টান করে যে মাসি বাড়িতে যা, কই না থেকে ভালো লাগতেছে না তখন না।
ঠিক খেয়ে নাও, খেয়ে স্নান টান কইরে তারপর যাইনি নে। স্কুলে গেছিলে, এটাই ভালো হয়েছে আমার, গুড।
আজকে স্কুল অনেক পড়েছে।
অনেক পড়েছে, পরীক্ষায় পড়ছে বাবা। এ তো কালকার থেকে প্রাইভেট শুরু, স্কুল শুরু শেষ, কাজও শেষ আমার, অনেক নিমন্ত্রণ ইষ্টি বাড়ি খাওয়াও শেষ দিব আজকে। তাই এখন পড়ায় ব্যস্ত হন না, 8 দিন ধরে পড়ালেখা বাদ।
তবে আমি
তুমি স্কুলে একা একা তো যেটুকু পড়াই এটুকু এসো কেন চান করে ধরে।
বন্ধুরা, আমি আমার মাসির বাড়ি নিমন্ত্রণ খেতে যাচ্ছি, আমি, মা, বাবা। তো তাহলে দেখি।
তো এই যে আমরা আবার এসে বসছি বড়দির বাড়িতে। কথা হয়েছে মার ইয়ে পূজা হয় নাই, বড়দি গরুতে ডাক নিয়েছে আর পাঁচজনের অনুমতি নেওয়া হবে। এদিকে কাকিমা রান্না হয়ে গেল। বেগুন ভাজি, মাছ ভাজি, মিষ্টি লাউ ভাজি, শুক্তো, চচ্চড়ি, রসা আর ডাল দিছে ওই পাশে। খালি পিছে ঘুরে দেখছ না? এনে বাবা তাও বহে না, ঘরে বহে দিই তাও বহে না। আমি দেখছ শরীরটা কিউট বানিয়েছি না, একটা গোটা উঠছে, গোটার থেকে খালি একটু সরি বেজে ও আর একটা হাতে উঠছে, আর একটা নিচে উঠছে। দেই নাই তখন তুমি মনে হয় এটা আছে জোড়া জোড়া।
যে মা পূজা কথা লাগে এসে আমার লাগে।